হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি।
অনেক
আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি রথের মেলাতে।
হুম আমাদের বকুলতলায় ভিড় জমেছে, দেখতে যাব আমি আমি তুমি আমি তুমি
বসেছে মেলা, দেখতে যাব তুমি দামি। ও আমি আগে বলেছি, আমি তুমিটা আগে বলেছি। যাই হোক চলো বন্ধুরা, আমরা এখন যাব হচ্ছে রথের মেলাতে। তো কি কি খাবি?
মথুরাকে
পাঁপড় ভাজা, মথুরা কেক, আরো যা যা আছে সব খেয়ে নেবো, ঠিক আছে?
সব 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 সব।
তো চলো, আর ওদের ওই ঘরে সোমনাথ রেডি হচ্ছে, আর সোনা মাম্মামকে আজকে এই জামাটা পরিয়ে দিয়েছি, ঠিক আছে? নতুনই জামা একদম। আর আমি আজকে এই কুর্তিটা পরেছি।
তোমার একটা জাপানিজ রাজ একটা জাপানিজ রাজকন্যা হয় না, ওটা মনে হচ্ছে।
কেমন লাগছে এটা পরিয়ে আমাকে?
এই যে
আজকে শ্যাম্পু করেছি, ভাগ্যিস। আজকে দুপুরবেলা বাথরুম টাথরুম পরিষ্কার করেছিলাম।
আমি বলবো,
তো তোমরা কিন্তু গতকালকের ব্লগে বাথরুমের পরিষ্কার ব্লগটা যেদিনকে পেয়েছো, ওই দিনকারই বিকেলবেলা এই আজকে বাজারে যাচ্ছি।
এই যে তুমি এই জামাটা পরেছো,
তো এই ব্লগটা আমি জানি না কখন শেষ করব, এই বিকেল থেকে শুরু করলাম, তো রাতের মধ্যে যদি আমার কুড়ি মিনিট না আসে তাহলে আমি কালকে অ্যাড করে একবারে পরে পোস্ট করে দেবো।
এটা কি করছো?
মশলা মাখাচ্ছি,
তোমায় কেমন লাগছে বলবো? একটা জাপানিজ রাজকন্যা হয় ওই যে রেডি ক্লাউ রেডি ক্লাউ,
জাপানিজ রাজকন্যা। Thank you.
বরফের রাজকন্যা।
ঠিক আছে, তো চলো ওই ঘরে দেখি আমার বরমশাই কেমন রেডি হয়েছে। আমি না আজকে আইলাইনার পরিনি, ইচ্ছে করলো না কেন কি জানি, সবসময় পরি কোথাও গেলে টেলে, কিন্তু আজকে মনে হলো চোখটা এমনি চোখ ঠিক আছে, চলো। কি হলো বাইকে?
ওই এটা ভেঙে গেছে এই দিকটা।
অক্টোবর মাস আসছে না?
অক্টোবর মাস আসছে বলে কি?
তোর বাবার খারাপ যায় তাই। চল ওঠ।
মানে ভিড় করেছে, আমি কিন্তু চেঞ্চেল সব খেলা দেখছি।
ভক্তরা আপনাদের সামনে বলার চেষ্টা করছি। সঙ্গীত তরল মুদাভিরি নারী বদন ব্রহ্মাবরপতি গণেশার্চিত পদ জগন্নাথ স্বামী।
ভিডিওটা করতে দেবে। গরম তো হবেই। এনে আরেকটা নে, ডবল করে নে। বাবা আমি সেই ঘেমেছি তো, ঘেমে গেছে, আমি প্রচন্ড প্রচন্ড ঘেমে গেছি, মুছেও লাভ নেই, আবার আবার হয়ে যাবে। হ্যাঁ চলো, যেখানে যাবা চলো।
আজ হেরা পঞ্চমী, হ্যাঁ, উপরে বিশেষ আজকে প্রবচন দেবেন, বিভিন্ন গানের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে খুব সুন্দরভাবে উপস্থাপনা করবেন। আপনাদের সত্যি খুব ভালো লাগবে। এটা নতুনত্ব, এমনি যে পাঠ হয় সেরকম নয়, কেউ মিস করবেন না। সমস্ত ভক্তবৃন্দকে জানাচ্ছি, আমরা আসুন এই হেরা পঞ্চমীর উপরে উপরে যে বিশেষ আজকের যে যে উপস্থাপনা করা হচ্ছে সেটা আসুন সবাই অংশগ্রহণ। এই তার মধ্যে আমরা জগন্নাথের লীলা, আমরা জগন্নাথের ভগবানকে আমরা দর্শন করতে পারবো, আমাদের হৃদয়ে জগন্নাথের লীলা স্ফুরিত হবে। তারপর যখন আপনি জগন্নাথ দর্শন করবেন তখন আপনি আরো অনুরোধ করছি, আপনারা সবাই আসুন। এই আজকের দিনটি কথা বলছি, রামকৃষ্ণ প্রভু উনি আমাদের ইস্কনের একজন শিক্ষিত ভক্ত, বিশেষ করে পূজ্যপাদ পরমারাধ্য ভক্তিচারু স্বামী গুরু মহারাজের উনি অনেক কৃপা আশীর্বাদ লাভ করেছেন এবং উনি গুরু মহারাজকে খুব সন্তুষ্ট করেছেন। গুরু মহারাজ ওনার যখনই উনি গান করতেন গুরু মহারাজ খুব ওনার প্রতি সন্তুষ্ট হতেন এবং নিজে উনি শ্রবণ করেছেন। আমি দেখেছি, আমি শুনেছি, আমি নিজে দেখেছি যখন পানিহাটিতে যখন উনি গঙ্গা স্তোত্র পাঠ করছিলেন আলাপ, তখন গুরু মহারাজ খুব সন্তুষ্ট হয়ে ওনাকে আশীর্বাদ করেছিলেন এবং বলেছিলেন এইভাবে তুমি গানের মাধ্যমে এবং বিভিন্নভাবে তুমি বিভিন্ন জায়গায় ভগবান ভগবানের কথা প্রচার করো। তাই উনি গুরুদেবের নির্দেশ শিরোধার্য করে বিভিন্ন রকম প্রতিকূলতার মধ্যেও উনি বিভিন্ন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।
ঘেমে জল হয়ে গেছি আমি, মনে হচ্ছে মেলাতে গেছিলাম। দেখো কি ঘামা ঘেমেছি। যাদের বররা মেলায় নিয়ে যেতে চায় না, অনেক কষ্ট করে মেলাতে নিয়ে যাওয়ার জন্য বরদেরকে রাজি করাও, তাদেরকে একটা মানে টিপস দিয়ে রাখি। ওই যখন দেখবে যে অনেক বলার পরে বর রাজি হয়েছে মেলাতে নিয়ে যাওয়ার জন্য, তখন কি করবে বলো তো? মেলাতে গিয়ে এমন বরকে ঘুরাবে, এমন ঘোরাবে, এমন ঘোরাবে, এমন ঘোরাবে যাতে সে বিরক্ত হয়ে রেগে মেগে আগুন হয়ে যায়। যে তখন দেখবে তোমাদের কি আনন্দ লাগবে, বরের রাগ দেখে, বরের বিরক্তি দেখে মনে হবে কি যে শালা এতবার করে বলছি মেলায় নিয়েছো মেলায় নিয়েছো, এতদিন পর নিয়ে গেলি, এতদিন পর রাজি হয়েছে, দেখ কেমন লাগে এবার। তো আজকে সেই পরিস্থিতিটাই হয়েছিল। আজকে সোমনাথ মানে মেলা টেলা একদম পছন্দ করে না, একদম অপছন্দের জিনিস ওর মেলায় যাওয়া।
আমার সেই
আর আমি তো মেলায় ঘুরতে খুব ভালোবাসি, তো দুদিন ধরে মেলা মেলায় চলো মেলায় চলো বলে বলে, এর আগেও একটা মেলা এসেছিলো, সেই মেলাটা বড় সড়োই ছিল, ওটা এসে চলেও গেল। সোমনাথ নিয়ে যাবো নিয়ে যাবো করে নিয়ে আর গেল না। তো আজকে ফাইনালি বরকে রাজি করাতে পেরে নিয়ে গিয়ে আজকে একেবারে নাকানি চুবানি খাওয়াইছি বরের কাদার মধ্যে। ঘোর, আমিও ঘুরছি ঘোর, একটা দোকানও বাদ দিইনি ঘুরতে, প্রত্যেকটা দোকান ঘুরেছি, অনেকটা সময় কাটিয়েছি, অনেকটা সময় পার করে এখন বাড়ি ঢুকলাম রাত্রির আটটা বাজে। তো চলো, প্রচুর কেনাকাটা করেছি, সেগুলো সব দেখাবো। তার আগে আমি আগে চেঞ্জ করব, চেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপরে আসছি। কী কী কেনাকাটা করলাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, পরে আসছি। তো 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 চেঞ্জ করে চলে এসেছি। চলো এবার তোমাদেরকে দেখাই। পুরো চুল টুল সব ঘেমে গেছিলো আমার, বাপরে বাপ, আজকে আমি ঘেমেও ছিলাম, বিভৎস ঘেমেছিলাম আজকে আমি, কেন কি জানি, মানে ওই ড্রেসটার জন্য নাকি ড্রেসটা সিনথেটিক বলে তার জন্য নাকি কেন কি জানি জানি না। চলো ফার্স্টে দেখাই তোমাদেরকে আমার মেয়ে কিনেছি ক্লে। এত ক্লে, ও সারা বাড়ি জুড়ে ক্লে, তারপরও আবার ক্লে। রান্নাবাটি ফান্নাবাটি চাইছিল, ওইগুলো আমি দিইনি, কারণ ওগুলো ভেঙে চুরে যায়, এদিক ওদিক চলে যায়, হারিয়ে যায়। আর ওর এমনিও ওপরে সিঁড়ির ওপরে যে খেলনার আলমারি আছে, ওখানে ওর অনেক রান্নাবাটি আছে। তো এই যে ক্লে, নাও তোমার ক্লে।
আর এই দেখো স্লাইম,
কি এটার নাম জানতাম না আমি, স্লাইম।
স্লাইম
কি সব বাচ্চাদের নতুন নতুন খেলনা আবিষ্কার।
এটা দিয়ে ঘর পরিষ্কার করে,
হ্যাঁ জানি, এটা দিয়ে ল্যাপটপের ভেতরে নোংরা টোংরা থাকলে সেগুলো এটা দিয়ে পরিষ্কার করে।
কিন্তু এটা দিয়ে আমি খেলি।
খেলো। আর এইটা তো নেওয়া হয়েছে, তোমাদের তো মেলাতেই দেখলে, হেভি লাগে জিনিসগুলো, ছোটবেলাকার কথা মনে পড়ে যায়। তো যাই হোক,
না
আর এই খেলনাটা খেলতে আমি খুব ভালোবাসি, এটা খেলতে আমিও ভালোবাসি, এটা আমারও প্রিয় খেলনা। ব্লু কালার নিয়েছি এবার, এর আগেরটা কি কালার ছিল রে?
পিঙ্ক
এ দেখো আজকেই নষ্ট হয়ে গেছে আগেরটা, টিপলে বেরোবে?
না, উল্টো ওই কুটি কুটি বল বলগুলো বেরিয়ে যাবে।
এ বাবা, আগেরটা আজকেই নষ্ট হয়ে গেছে।
আজকে অনেকদিন আগে সে ফেটে গিয়েছিল মনে নেই?
ও তো আজকে কেনা হয়েছে একটা ব্লু, এটা হচ্ছে আমার ফেভারিট খেলনা, এটা আমারও খুব প্রিয়।
হুম হুম আমি কেঁদেছিলাম অনেক ওই খেলনাটার জন্য।
হুম ঠিক আছে, এই দুটো কেনা হয়েছে।
হুম
আর হচ্ছে নেওয়া হয়েছে, এবার এদিকে দেখে নিয়েছি একটা ছাঁকনি,
এবার খুলবো সব যা।
তোর জিনিসগুলো খোল। তো এই ছাঁকনিটা নেওয়া হয়েছে, আমার চায়ের ছাঁকনিটার অবস্থা খুব খারাপ, মানে আর দেখার মতো না, সে মানে শোচনীয় কন্ডিশন। দু দুটো ছাঁকনি আমার, দুটো ছাঁকনিরই অবস্থা খুব শোচনীয়, খুবই শোচনীয়। আজকে না ফেলে মানে ফেলে দেওয়া ছাড়া কোনো গতি নেই। তো এই হচ্ছে একটা ছাঁকনি নেওয়া হয়েছে।
এই দেখো,
আর নিয়েছি দুটো কাপ রেগুলার ইউজের জন্য, আমি আর আমার বর চা খাবো, এটা আমার আর আমার বরের জন্য নেওয়া হয়েছে। দেখো দুটো কাপ, ঠিক আছে, এই দুটো কাপে চা খাবো আমরা দুজন।
আর আমি দুধ খাবো, আমি তো চা খাই না।
মাথা যন্ত্রণা করছে কেন? মেলায় যাওয়ার আগে একটা ডাঁট খেয়ে বেরিয়েছিলাম, মাথা যন্ত্রণা করছিল বলে, তারপরে তো ঠিক হয়ে গেছিল, আবার শুরু হলো কেন?
দিতাম দিতাম ঘরে
নিয়েছি মেয়ের জন্য একটা খুব সুন্দর হেয়ার ব্যান্ড, ব্ল্যাক কালারের হেয়ার ব্যান্ড, দেখো খুব সুন্দর স্টোনের, হেবি সুন্দর হেয়ার ব্যান্ডটা।
চলে আকাশ ভরে জোছনা। ই দেখো আমি কত সুন্দর লাগছে।
ঠিক আছে, নিয়েছি আমার জন্য একটা খোপা, এরকম একটা খোপার খুব দরকার ছিল, তো নিয়েই নিলাম।
সেটা পেয়ে আপনি যা চেয়েছিলেন তা পেয়ে গেছি, মানে রিচার্জ সফল।
আচ্ছা, এটা কি সত্যিকারের চুল না ফলস চুল? কমেন্ট করো তো তোমরা।
ও সত্যিকারের চুল, ওগুলো ছিঁড়ে মেশিনের সাহায্যে এরকম বানায়, এগুলো সত্যিকারের।
আপনি ক পেয়েছেন?
হুম, কি বলছো?
বললাম আপনি ক পেয়েছেন।
ক মানে কি?
ওয়াও
জাস্ট মুখে মানে ওয়াও।
ওয়াও, যাদের ছোট চুল খোপা করতে পারে না তাদের রিয়াকশনটা ঠিক আমার মতোই হবে, ওয়াও। আর যাদের বড় চুল খোপা করে করে অভ্যস্ত তারা ভাববে বাবা ঢং দেখাচ্ছে। ঠিক আছে। আরে বাবা, হাঁটার পর তো আরো বেড়ে গেল,
সেটা না,
মাথা যন্ত্রণা করছে প্রচন্ড। আজকে খবর আছে, আমার খবর আছে।
রাত্রিবেলা গ্যাস হয়ে যায়।
আচ্ছা, নিয়েছি একটা কানের দুল, খুব অ্যান্টিক লাগলো,
অ্যান্টি
অ্যান্টিক মানে খুব অন্যরকম। দেখো ব্যাক ক্যামেরা, ব্যাক ক্যামেরা। তো কানের দুলটা বন্ধুরা কি অ্যান্টিক না, মনে হচ্ছে না হিরে। দেখো হিরে, আহা হা হা, রথের মেলায় গিয়ে হীরের কানের কিনে নিয়ে আসছি। দেখো ছিল না কানেরটা, বলো একদম অন্যরকম, তো নিয়ে নিলাম কানেরটা। আচ্ছা, আর নিয়েছি দুটো ক্লিপ। আমার চুল তো এখন খুব পাতলা হয়ে গেছে, তার জন্য ছোট ছোট ক্লিপগুলো খুব দরকার লাগে। দুই দিক থেকে নিয়ে বেঁধে ছেড়ে দেওয়ার জন্য এরম টাইপের ক্লিপ খুব সুন্দর লাগে। এই তোমরা কিচ্ছু বুঝতে পারছো না গো, ব্যাক ক্যামেরা করতে হবে। এই দেখো ক্লিপ দুটো, ঠিক আছে? কেমন হয়েছে কমেন্ট করো সবাই। দুটো নিয়েছি।
এই দেখ
আর হচ্ছে দাঁড়াও, ওইভাবেই থাকো তোমরা, হ্যাঁ। ও মেয়ের এই হেয়ার ব্যান্ডটাও তখন তোমরা তার মানে ভালো করে বুঝতে পারোনি। এই যে হেয়ার ব্যান্ডের ডিজাইন, দেখেছ? এই হচ্ছে হেয়ার ব্যান্ডের ডিজাইন। দেখো তখন ফ্রন্ট ক্যামেরায় ভালো করে বুঝতে পারোনি, দেখেছো কি সুন্দর হয়েছে।
কি সুন্দর।
তো আচ্ছা, আর নিয়েছি এই টাইপের ক্লিপগুলো খুব চলছে দেখলাম, মানে ভিডিওতে দেখলাম, ব্লগ ইউটিউবে।
হ্যাঁ
তো ওই যে ওপরটা এরকম সফটি সফটি, ঠিক আছে। তো আরও নিয়ে আছে একটা, তো একটু বড় হয়ে গেছে, তো যাই হোক বড় হয়ে গেছে, এত বড় ক্লিপ জানি না আমার ঠিকঠাক হবে কিনা।
ও মাথায় আমি কি
এটা কি? এটা মেয়ে কিনেছে,
এটার কথা ভুলে গেছিলাম। দাও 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 খেলবো, দাও দাও।
কি করবি? তো যাই হোক, এই দুটো ক্লিপ নেওয়া হয়েছে। আর হচ্ছে আমার সোনা মায়ের জন্য দুটো চুড়ি নিয়েছি। চুড়িটাও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাতে হবে, তারাও। বন্ধুরা দেখো চুড়িটা কি সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। আমার সোনা মায়ের হাতে দু হাতে দুটো পরবে, কোথাও গেলে টেলে খুব ভালো লাগবে দেখতে, ঠিক আছে।
দিতাম দিতাম বলে হেমা দোলে তার তলে কারানো
হুম। আর এই খেলনাটার কথা মেয়ে তো ভুলেই গেছে, এটা ফেলে দিই।
আকাশ দোলে
আর দে। তো এই একটা খেলনা নেওয়া হয়েছে মেয়ের জন্য। এটা কি
ডিজাইন তাই
তাই না? আচ্ছা, এটা হচ্ছে ওই যে ক্যামেরা, কি যেন বললো,
ছবি তুললে
হ্যাঁ মানে এরকম করে টিপলে তো ভেতরে তো কার্টুনগুলো চেঞ্জ হচ্ছে একটা একটা করে, দেখতে পাচ্ছি আমি অনেকগুলো কার্টুন চেঞ্জ হচ্ছে, দেখাচ্ছি।
তাই দাও
হ্যাঁ সে তো হচ্ছে, কিন্তু এটার সাথে আরো একটা ব্যাপার রয়েছে, কি যেন বললো, কিভাবে যেন, না না বাঁশি না, আরে ওই যে কিভাবে করে দেখালো ওটা, কোথাও একটা ফেললে পরে সেই ইয়ে হবে।
বাসি
সোমনাথ আসুক, ওটা সোমনাথকে দেখিয়েছে, মানে ওই কার্টুনগুলোই আবার সেই লেজারের মতো করে পুরো ঘরের দেয়ালে পুরো পরিষ্কার দেখা যাবে। ওটা কোথায় যেন প্রেস করে দেখালো, না ওটা ওইটা এমনি ইয়েটা দেখ ক্যামেরাটা, ওই প্রেস করে ওইটা সোমনাথ দেখিয়ে দেবে, বাড়ি আসুক।
দাও আমার জানি জানি দাও একটু।
এই দেখ, এই দেখ, এর মধ্যে চোখ দে, দিয়ে এটা বারবার করে টেপ দেখ, চেঞ্জ হবে।
তাই
আগে চোখ দে। আরে এটা বন্ধ করতে হবে না, এমনি চোখ দে, দেখ কার্টুন দেখতে পাচ্ছিস? এবার টেপ টেপ টেপ,
ওয়াও, ওটা তো ভালোই করেছে। ওয়াও ওয়াও, হ্যাঁ হ্যাঁ, একটা মিকি মাউস স্ট্রবেরি নিয়ে আদর করছে।
তুই এত দেখতে পাচ্ছিস?
কি সুন্দর, এটা কিনে তো ভালোই করেছি আমি।
যাই হোক, আমাদের মা মেয়ে আমরা, আমার সোমনাথ তো মাথায় চিরুনি ইউজ করে না, ও হাত দিয়ে মাথা আশ্রয়। তো মেয়ের আর আমার চিরুনিগুলো সব কেমন হয়ে গেছে, তো দুটো চিরুনি কিনেছি। তো হলুদটা মেয়ের জন্য, মেয়ে পছন্দ করেছে, আর এই পিঙ্কিটা আমার জন্য। তো আমাদের দুজনের দুটো চিরুনি, মেয়ের আর আমার, ঠিক আছে। আর হচ্ছে কিনেছি যেটা ছাড়া আমার রাত্রির অসম্পূর্ণ, আমার রাত্রির জন্য, আমার একটা সুন্দর ঘুমের জন্য আমাদের কিন্তু দরকার
আমলকি।
আমলকি। এই যে আমলকির এত বড় একটা ডাব্বা, আর এটা হচ্ছে, এগুলোও ভাল লাগে খেতে, এগুলো গা পাকানো ভাব পুরো ঠিক হয়ে যায়,
মামা একটা দাও, আমি এটা খাইনি বোধহয় কোনোদিন। হ্যাঁ, নুনটা না ভালো খেতে,
হজমোলার মতো। আর কিছু খাবার দাবার নেওয়া হয়েছে, সেগুলো রান্নাঘরে রেখে এসেছি, কারণ ঘরে এসি চলছে তো,
ঠান্ডা খেতেই তো ভালো লাগে ওগুলো।
ওগুলো সব গরম খেতে ভালো লাগে। যাই হোক, আমি চুলটা খুলে রাখি, আমার খুব পছন্দের তো এটা, ইনকেস নষ্ট হয়ে গেলে আমার খুব কষ্ট হবে, কান্না পাবে। এই জিনিসগুলো বাজারে কসমেটিক্সের দোকানে গেলে পরে কবে নেওয়া হয়ে যেত, কিন্তু ওই যে সোমনাথ নিয়ে যায় না বাজারে ব্যাংক। চলো চলো রান্নাঘরে চলো। এই রান্নাঘরে যাচ্ছি, এটা এটা হাত দিবি না।
হুম।
বন্ধুরা, নেওয়া হয়েছে এখানে চার রকমের খাবার। দেখো এখানে রয়েছে মথুরা কেক, যেটা মেয়ে আর আমি পাগলের মতো ভালোবাসি। আর এখানে রয়েছে জিলেপি, যেটা আমি খাই না, আমি বাড়ির সবার জন্য নিয়ে এসেছি। আর এখানে রয়েছে হচ্ছে নিমকি আর বাদাম দিয়ে একটা ভাজা ভাজা মতো। আর এটা হচ্ছে কি বলে এটাকে, আমি তো নিমকিই বলি, তোমরা জানিও অন্য কিছু বলে কিনা। আমি এটা খেতে খুব ভালোবাসি, এক পিস নিয়েছি আমার জন্য, ঠিক আছে। তো চলো, এই হচ্ছে শপিং। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। একটা খুব সুন্দর মেলার ভিডিও, রথের ভিডিও, রথে ঘোরা ফেরা, রথের মজা করা, রথের শপিং, রথের খাওয়া দাওয়া, সব কিছু দিয়ে একটা সুন্দর মিষ্টি ব্লগ তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেল। তো আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি। কালকে অবশ্যই আবার ডেলি ব্লগ নিয়ে আসবো। একটা দিন রেস্টও হয়ে গেল, যেহেতু আজকে আমি দু দুটো ব্লগ শুটিং করলাম, এক বাথরুম বাথরুম পরিষ্কার করে আবার সন্ধ্যাবেলা এরকম একটা রথে যাওয়া, তো একদিনে দুটো ব্লগ হয়ে গেল আমার। কালকে রেস্ট নেবো ঠিকই, কিন্তু ছোটো ছোটোখাটো শুটিং অবশ্যই মানে নিয়ে রাখবো, ছোটোখাটো শ্যুট অবশ্যই নিয়ে রাখবো, যেটা আমি পরের দিনের ব্লগে অ্যাড করে দিতে পারবো। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।